কারণ আল্লাহ রাব্বুল আলামিনের একটি মাখলুক আছে, যে মাখলুক সৃষ্টির দিক থেকে, সংখ্যার দিক থেকে শুধু আল্লাহই জানেন যে এদের সংখ্যা কত। ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু, তিনি ছাড়া আর কেউ জানেন না। এত বিশাল সংখ্যক, এদের সংখ্যা এত বিশাল যে প্রতিদিন আমি আপনি, মানে আমি আপনি প্রত্যেকটা ব্যক্তি, মানে গত কয়েকদিন আগে ইন্টারন্যাশনাল একটা স্ট্যাটিস্টিক্স বের হয়েছে, যেখানে বলা হয়েছে যে গোটা পৃথিবীতে 907 কোটি মুসলিম মানুষ রয়েছে, মুসলিম মানুষ রয়েছে। 907 কোটি মানুষ, এর প্রত্যেকটি মানুষের সাথে প্রতিদিন 25 জন ফেরেশতা দিবার নিশি কাজ করে যাচ্ছে, একজন দুইজন নয়। এবার হিসাব করেন 25 দিয়ে পূরণ করেন। এটা হচ্ছে এখানকার মানে একটা কমন যে এটা উদাহরণ মানে সংখ্যা দিতে পেরেছি, কিন্তু আসমান এবং জমিনে কত সংখ্যক ফেরেশতা রয়েছে, এর আধিক্য কেমন, এটি বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে সপ্তম আসমানে বাইতুল মামুর আছে, ওই বাইতুল মামুরে প্রতিদিন 70,000 ফেরেশতা প্রবেশ করেন এবং 70,000 ফেরেশতা প্রবেশ করে ওই বাইতুল মামুরের জিয়ারত করে 70,000 বেরিয়ে যায়। এই প্রথমবার যারা প্রবেশ করেছে বেরিয়ে গেছে, এরা আর জীবনে কোনোদিন প্রবেশ করতে পারবে না, অপেক্ষা করে থাকবে। এভাবে প্রতিদিন 70,000 বেরিয়ে যাচ্ছে। এবার হিসাব করে এদের সংখ্যা কত। এইভাবে কোটি কোটি আল্লাহ রাব্বুল আলামিন যাদের সংখ্যা জানেন, আর কেউ জানেন না। এই বিশাল একটি মাখলুক হচ্ছে আলামুল মালাইকা, মালাইকার জগৎ, ফেরেশতার জগৎ। এই গোটা ফেরেশতার জগতের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, সহিহ riwayতের মধ্যে এসেছে, তাদের খাবার হচ্ছে তাসবিহ, তাদের আর কোনো খাবার নেই। মনে হচ্ছে যেন আপনাদের কাছে কেমন কেমন মনে হয় না, এটাই হচ্ছে সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। তাদের খাবারই হচ্ছে তাসবিহ। তাসবিহের উপরে তারা জীবন যাপন করে যাচ্ছেন। এখান থেকে বোঝা যাচ্ছে যে তাসবিহটা সহজভাবে আপনি মনে করেন না, আপনি মনে করছেন যে সময় নষ্ট করছেন না, সময় নষ্ট নয়, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।